আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আমরা আজকে চলে আসলাম ময়মনসিংহের যে কাশর, এটা কাশর মনে হয়, আমি ঠিক ভালোভাবে চিনি না, যেহেতু আমি এখানে নতুন আসছি।
হবির বাড়ি।
এটা হবির বাড়ি মনে হয়, এই স্কোয়ার মাস্টার বাড়ি। তো আমরা এখানে চাকরি করতে আসছিলাম চট্টগ্রাম থেকে। তো জায়গাটা সত্যি আমার কাছে অসাধারণ মনে হচ্ছে, অনেক সুন্দর জায়গা। তো যদি দেখাই বা একটু এদিকে দেখান, বিষয়টা ভিউটা দেখান, অনেক সুন্দর ভাই। আসেন একটু সামনে আসেন, সামনেগুলো একটু দেখাই। মানে এখানে আপনার যাবতীয় যে গ্রামের দৃশ্যগুলো সবগুলো দেখতে পারবেন। সত্যি ওর মনটা একদম ফ্রেশ হয়ে যায়। যে শহরের ধুলাবালি জ্যাম থেকে এই গ্রামটা অনেক ভালো, অনেক ভালো, যেটা আমার খুব পছন্দ। বা আসেন একটু সামনে আসেন, আমরা সামনে একটু ঘুরে দেখাই আপনাদেরকে। আসেন। আসলে এখানে যারা গ্রামে আসে না তারা বুঝবেন না যে গ্রামের মজাটা কি। আর যারা শহরে থাকে তারা তো শহরে থাকেন, শহরের ধুলাবালি জ্যাম আমার একদম অসহ্য লাগে এগুলা। তো আসেন ভাই, একটু সামনে আসেন। দেন ভাই আমার একটু দেন, আমি দেখাই ভিউটা। এই যে দেখেন ভাই, এই যে অনেক সুন্দর ভিউ দেখছেন ভাই। আপনার একটু জুম করে সামনে দেখাই, একটা লোক যে মাছ মাছ দেখতেছে, এই যে মাছ ধরতেছে এখানে এই আর কি। তারপরে আরো একটা যে এই যে এই জিনিসটা কি বলে আপনাদের বা এই আঞ্চলিক ভাষায় ঠিক জানি না। আসেন আসেন এদিকে আসেন ভাই। এই যে এই যে এটা এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে? ক্যামেরা আরো সামনে আসেন, ক্যামেরা নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, আমি দেখাই। এটা আমাদের চট্টগ্রাম ভাষায় টং বলে, মানে টঙ্গর বলে। এখানে আমাদের যারা আমরা বাপ দাদারা ছিল তখন দেখতাম এরা আপনার এই যে শুকর আছে, এই শুকর পাহারা দিত, রাত্রে শুকরের ধান খায় নিত, ওই শুকর পাহারা দিত। তো এখানে এগুলো দিছে, এগুলো মাছ ধরে বা চাষ করে, হাঁস পাহারা দেয়, এই জন্য দিছে। আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কি বলে একটু জানাবেন। আসেন ভাই আসেন, আর একটু সামনে আসেন। ওই যে দূরে দেখছেন ওই ভাই মাছ ধরতেছে। এখানে একটা আপনাকে এই যে চায়না জাল, এটা মনে হয় চায়না কারেন্ট জাল বলে, এটা ঠিক জানি না আমি, ওই জাল দিয়ে মাছ ধরতেছে। তো ওখানে তো আমাদের যাওয়া সম্ভব না, নাহলে ওখানে গিয়ে দেখাইতাম আপনাদের বিষয়টা দেখাইতাম। আসেন ভাই আসেন, সামনে আসেন। ওই যে সামনে একটা আছে দেখছেন, সামনে একটা টঙ্গর আছে, একজন লোক বসে রয়েছে।
হেরে জিজ্ঞেস করি।
আসেন, ক্যামেরাটা আমার হাতে দেন ভাই, আমি যাই। এই যে আমার ক্যামেরাম্যান মোহাম্মদ ইসমাইল হোসেন, উনি আমার ভিডিওতে মাঝে মাঝে সময় দেয়, সব সময় দিতে পারে না। এই সবসময় বলতে ওনার ডিউটি থাকে তো, তো আমরা চাকরি করি, সবসময় ডিউটি থাকে, সময় দিতে পারি না। আরেকটা জিনিস দেখাই, এই যে এটা, এটা কি জাল ঠিক জানি না। এই যে এই যে জালটা, এটা আসেন,
কামের বাড়ি যাই কবে আঙ্কেল এখানে কি
এই যে এই যে এটা, এটা কি জাল, এটা কি জাল আমরা জানি না, কারেন্ট জাল বলে না।
কারেন্ট জাল বলে।
আচ্ছা আসেন, আমি আমাদের একজন মুরব্বী বসে আছে, ওনাকে জিজ্ঞাসা করি এটা কি জাল বলে। আমরা তো আসলে যে চিনি না, আমাদের ওদিকে এগুলো দেখা যায়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মুখে এটা এটা দিয়ে রাখছেন কেন?
আছি ভালো। না, এটা এ- এ- এটা খোলা যাবে না ভাই।
হ্যাঁ, এটা আসলে কি জাল বলে সেটা জানি না, কারেন্ট জাল বলে।
জি, ওটাকে কারেন্ট জাল বলে, কারেন্ট জাল।
আপনি কতগুলো মাছ পাইছেন ভাই একটু দেখান। এই যে এই যে এই যে মাছ, অনেকগুলো মাছ পাইছে, দেখছেন?
এই যে এগুলো ভাই, এখন পানি কমে যাওয়াতে মাছটা একটু কমে গেছে আর কি।
পানি কমে যাওয়াতে মাছ কমে গেছে। আচ্ছা যাই হোক, তারপরে আপনি এগুলো মাছগুলো কি বাজারে বিক্রি করবেন না এখানে নিজে খাওয়া দাওয়া করবেন?
জি জি বা- জি, বাজারে বিক্রি করব, অনেক সময় নিজেরা খাই, যাই হোক আর কি।
ও আচ্ছা, মাছ তো অনেক ছোট ছোট, এই জালে তো আমি তো জানি অনেক বড় বড় মাছ ধরে।
জি, এখানে নাই, ওই যে পানি কমে যাওয়ার কারণে,
আবার আমি তুর মিয়া না, এটা সরম মিয়া।
পানি পানি কমে যাওয়ার কারণে মাছ।
মুখে আইন এই এগুলো সরম বেশি, কাকার সরম বেশি, কাকার এখানে দেখানো যাবে না। তো আসেন
কাকা চোদা আবার কাকা।
আসেন ভাই আসেন। ওর ওর সাথে কথা বলে আমি মজা পাই না, কারণ ওর মুখের ভিতরে একটা ঠুসি দিয়ে রাখছে। আর দেওয়া তো মেয়েরা। এই যে এই যে এই যে এই যে এখানে থাকেন, ওখানে থাকেন। এই যে দেখছেন, এগুলো কি জানেন? এটা চপ্পল বলে। এই যে একটা, এই যে একটা, এটা হচ্ছে যথাসম্ভব ওই বাইরের, ওই বাইরে একটু দেখান, ওই বাইরের জুতাগুলা, ওই ভাই ওখানে মাছ মাছ দেখতেছে আর কি। তো যাই হোক ভাই, ভিডিওগুলো ভালো লাগলে সবাই শেয়ার করবেন এই আর কি। তো গ্রামের দৃশ্য অবশ্যই দেখতে পারবেন আশা করি। আল্লাহ হাফেজ।